নতুন বিশ্বের দ্বারে তাই ব্যক্ত করে অধিকার জন্মমাত্র মাত্র সুতীব্র চিৎকারে খর্বদেহ নিঃসহায় তবু তারে মুষ্টিবদ্ধ হাত উত্তোলিত উদ্ভাসিত কি এক দুর্বদ্ধ প্রতিজ্ঞায় সে ভাষা বোঝে না কেউ কেউ হাসে কেম করে মৃদুতি রসকার আমি কিন্তু মনিবনি গুছছি সে ভাষা পেয়েছি নতুন চিঠি আছন্ন যুগে পরিচয়পত্র পরিঘমিষ্ট শিশুর অস্পষ্ট কোবা শব্দ পড়াচকে এসেছে নতুন শিশু তাকে ছেড়ে দিতে হবে স্থান জিরানো পৃথিবী চলে যেতে হবে আমাদের চলে যাব তবু আজ যতক্ষণ এ দেহে আছে প্রাণ প্রাণ পরে পৃথিবীর সরব জঞ্জাল এ বিশ্বকে শিশুর পাশ যোগ্য করে যাব আমি নবজাতকের কাছে এ আমার দৃঢ় অবশেষে সব কাজ সেরে আমার দেহের রক্ত দিয়ে নতুন শিশুকে করে যাবো আশীর্বাদ তারপর হব ইতিহাস ধন্যবাদ সকু